হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। বহু প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান সেনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence ও সরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে সাইফার অ্যাসিস্ট্যান্ট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয় ন্যূনতম একশো নম্বর সমানে উত্তীর্ণ হতে হবে। সিজিপিএ পয়েন্ট পেতে হবে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসি সমমান পরীক্ষা বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ, আর নন টেকনিক্যালের জন্য এসএসসি সমমান পরীক্ষার যে কোনো শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেতে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। আর প্রভোস্টের প্রভোস্টের জন্য এসএসসি সমমান পরীক্ষার যে কোনো শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। এগুলো শিক্ষাগত যোগ্যতা। আর টেকনিক্যাল ট্রেডের জন্য অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে। এখন বিশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ সাইফার অ্যাসিস্ট্যান্ট, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেডের জন্য কী কী পরীক্ষা হবে? আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যালের জন্য পরীক্ষার বিষয় হবে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। প্রভোস্টের জন্য প্রভোস্টের জন্য পরীক্ষার বিষয় হচ্ছে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এখন অন্যান্য যোগ্যতা হচ্ছে জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে অবশ্যই। বয়স হচ্ছে সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ বছর পর্যন্ত। সাইফার অ্যাসিস্ট্যান্ট বয়সীমা হবে সর্বোচ্চ আঠাশ বছর। আর বিশেষ হচ্ছে বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত হতে হবে। আর সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত বিবাহিত দুটোই আবেদন করতে পারবেন। উচ্চতা হবে সকল ট্রেডে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি। অবস্থের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি হাইট হতে হবে। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারিত দুই ইঞ্চি। চোখ হতে হবে ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। এখানে অযোগ্য প্রার্থী হল সেনা নৌ বিমান বাহিনীর অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত।
এখন আলোচনা করব ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। জেলা ও বিভাগ পরীক্ষা কেন্দ্র: বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা শুরুর তারিখ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সম্ভবত তারিখ। পরীক্ষার সময়সূচি: আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল ও নন টেকনিক্যাল প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার্থীর সময়সূচি উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে H T T P S join air force dot B B A F dot mil dot B D এবং H T T P B A F dot mil dot B D এ প্রকাশ করা হবে। বিশেষ সুযোগ সুবিধা হবে বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন হবে নয় হাজার টাকা সকল ট্রেডের জন্য, আর বাইশ হাজার টাকা সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য অন্যান্য ভাতা দিই। বিশেষ সুযোগ সুবিধা বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন হবে নয় হাজার টাকা সকল ট্রেডের জন্য, আর বাইশ হাজার টাকা সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য ভাতা দিয়ে। এছাড়াও প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান ও কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবে। এখানে বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ, উচ্চশিক্ষা বিমান বাহিনী তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ, বাংলাদেশ বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ। এখানে সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতা ভিত্তিতে বিইউপি, আর্মড ফোর্সের medical college, M I S T aviation and aerospace university, cadet college ও বিমান বাহিনী পরিচালিত বিএসএফ শাহীন স্কুল ও কলেজ এ অধ্যয়নের সুযোগ। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন ভর্তুকি মূল্য রেশন প্রাপ্তির সুযোগ। যাতায়াত বাংলাদেশ বিমান বাহিনী এক গাড়ি থেকে অন্য গাড়িতে সপরিবারে বিমান ও হেলিকপ্টার বসবাস যাতায়াতের সুযোগ। চিকিৎসা সামরিক সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তান উন্নত চিকিৎসা প্রয়োজনীয় নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। পাশাপাশি সামরিক হাসপাতাল পিতা মাতা শ্বশুর শাশুড়ি উন্নত চিকিৎসার সুযোগ। হ্যালো ভিউয়ার্স, এখন আলোচনা করব সকল প্রার্থীকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সীমা পাঁচ হতে পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ পাঁচ তারিখ হতে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদন করার জন্য আমি আরেকটা নতুন ভিডিও বানাবো, আপনারা ওইটা ফলো করবেন। আর অনলাইনে আবেদন মানে আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী কীভাবে জমা দিবেন, প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথ পূরণ ইতিমধ্যে ইস্যুকৃত প্রবেশপত্র আবেদন নিম্ন নিম্নরূপ সনদ কাগজ ও পদায়িত সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এক নম্বর শিক্ষাগত যোগ্যতা মূল অথবা সাময়িক সনদ প্রশংসা ও মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি। খ দুইশো ইউনিয়নের পরিষদ ইউনিয়ন চেয়ারম্যানের ইউনিয়ন চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতা মাতা বা পিতা মাতা মহ পিতামির পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধ প্রমাণসহ অথবা পিতামাতা পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণ জমা দিতে হবে। চার নম্বর হচ্ছে আপনার প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের বারো বার পাসপোর্ট আকারে বারো বার কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট ও পুরুষের প্রার্থীর ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত। মানে আপনার এখানে বোঝানো হয়েছে যে আপনার শার্ট পরা অবস্থিত, এখানে ল্যাব প্রিন্ট পুরুষ প্রার্থীদের জন্য কালার সহ শার্ট পরে অবশ্যই ছবি দিতে হবে। আর আর ছবি লাগবে আপনার বারোটি। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে চাকরিতে প্রার্থীদের ক্ষেত্রে সহকর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃত্ব প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। সাত নম্বর পয়েন্ট হচ্ছে জন্ম নিবন্ধন স্ল্যাশ না জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। আট নম্বর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। নয় নম্বর পয়েন্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা সংশ্লিষ্ট কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। দশ নম্বর হচ্ছে ভূমিহীন এবং ভাড়া বাসা বাসা ভাড়া সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন এর ভূমিহীন হিসেবে প্রত্যয়ন জমা দিতে হবে। এখানে হুঁশিয়ারি দেওয়া আছে, দেখেন কী কী পালন করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ বা প্রার্থীর যোগ্য অযোগ্য বলে গণ্য করা হবে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করার সময় কোনো প্রার্থীর সুপারিশ নেওয়া হবে না। কেউ আর্থিক লেনদেন কোনো প্রকার প্রতারণার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করা হবে। ভর্তির সময় অবৈধ আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির জন্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ প্রতিনিয়ত Defence সরকারি চাকরি, বেসরকারি চাকরি আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন চলে যাবে। আর কোনো কিছু বলে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।